সোমবার দল ঘোষণার দিনই প্রার্থীর নাম ঘোষণা করেন Humayun Kabir. বালিগঞ্জ কেন্দ্রে প্রার্থী করেন নিশা চট্টোপাধ্যায়কে। তারপরেই নিশার রিল ভাইরাল। মঙ্গলবার সেই প্রার্থীকে বাতিল করে দিলেন হুমায়ুন। পাল্টা সাংবাদিক বৈঠক করে মুখ খুললেন নিশা। তার দাবি, তিনি হিন্দু বলেই এমন করা হলো।
কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি, নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে। প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির IT সেলের বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে।
হিন্দু বলেই বাদ হয়েছি, নাহলে বাবরি মসজিদকে আমি একটা বাঙালি মেয়ে হয়ে যখন আমরা সবাই বলছি যে আমরা সাপোর্ট করব, আমরা যেমন মন্দিরও করব, মসজিদও করব, তারপরেও যদি আমাকে সেই জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা আমার মনে হয় না এটা কোনো সার্কুলার পার্টি।
সোমবার মুর্শিদাবাদের বেলডাঙ্গার সভা থেকে নতুন রাজনৈতিক দল ঘোষণা করেন Humayun Kabir. একই মঞ্চ থেকে ৯ জন প্রার্থীর নামও ঘোষণা করেন ভরতপুরের বিধায়ক। কলকাতার বালিগঞ্জ থেকে হুমায়ুন প্রার্থী করেন নিশা চট্টোপাধ্যায়কে।
কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি, নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে।
এরপরই সোশ্যাল মিডিয়া ছেয়ে যায় নিশার একের পর এক রিলসে।
উনি একজন সেলিব্রিটি এটাই জানতাম, কিন্তু প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির IT সেলের বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি সেটা 24 ঘন্টা যেতে না যেতেই সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে প্রার্থী রূপে রাখবো না এবং আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জের নেক্সট নাম তৃণমূলের লোকরাই তো এসব করেছে। যে সানিয়াত চৌধুরী নিয়ে গেছে সেটা করেছে, এখনও ওই সানিয়াতের তৃণমূল কংগ্রেসের হিসাবে আছে। তো সে যে প্ল্যান করে আমাদের কিছু লোককে দিয়ে ওটা ডায়াসে তুলে করেছিল।
পাল্টা সাংবাদিক বৈঠক করে সরব হন নিশা চট্টোপাধ্যায়।
আমি একটা বাঙালি মেয়েকে হাঁটিয়ে তুমি বলছো একটা মুসলিমকেই নিয়ে আসবে, তাহলে সেটা সেকুলার পার্টি কি করে হলো? হিন্দু বলেই বাদ হয়েছি, নাহলে বাবরি মসজিদকে আমি একটা বাঙালি মেয়ে হয়ে যখন আমরা সবাই বলছি যে আমরা সাপোর্ট করব, আমরা যেমন মন্দিরও করব, মসজিদও করব, তারপরেও যদি আমাকে সেই জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা আমার মনে হয় না এটা কোনো secular party.
News 18 Bangla.